শাকিবিয়ানরা কেন লাফায়, শাকিবিয়ানরা কেন লাফালাফি করে, এই ভিডিওটা দেখলে আজকে পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন যে শাকিব খানকে আর সাকিবিয়ানদের কতটা দূরত্ব এবং কাছের মানুষ। দেখেন কি বলে,
অ্যাওয়ার্ডটা আসলে আমার না, আমি কখনোই, আমি যতবার এই পপুলার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছি, ভোটিংয়ের মাধ্যমে অ্যাওয়ার্ড পেয়েছি, আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না।
এটা দেখেন
আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা। এই অ্যাওয়ার্ডটা একদমই তাদের জন্য। Thank you.
রে ভাই, পুরা অস্থির কথাবার্তা। শাকিব খান কি বললো, যারা আমার মানে খারাপ সময় ভালো সময় যারা পাশে থাকে আমার, তারা কারা? এক ওয়ার্ডেই তারা শাকিব খানের সাকিবিয়ানরা। তো দেখেন আজকে ইকবালের মতো কিছু টাকলাট প্রকৃতির লোক সাকিবিয়ানদেরকে থামানোর জন্য, দামায় রাখার জন্য অনেক চেষ্টা করছিল, অনেক চেষ্টা করছে। ইতিপূর্বে আপনারা দেখছেন শাকিব খানকে নিয়ে যারা কথা বলছে তাদেরকে টোকাই থেকে শুরু করে ইকবাল কি না বলে তাদেরকে প্রেজেন্ট করছে এবং মানে যা তাভাবে প্রেজেন্ট করছে, তাদের কোনো সম্মান নেই। মানে শাকিব খানকে নিয়ে যারা কথা বলে, শাকিব খানের কোনো কিছু হলে যারা লাফালাফি করে তাদেরকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে। আর শাকিব খান তাদেরকে কোন জায়গায় স্থান দিছে, বুকে দিছে, বুকে। দেখেন সেরা চলচ্চিত্র পুরস্কার প্রথম আলো, আপনারা তো দেখছেনই, বিস্তারিত আমি বলতে চাই না, তবে একটাই বলবো যে পুরস্কারটা পাইছে সেই পুরস্কারটা কিন্তু গিফট করছে সাকিবিয়ানদেরকে। মানে সাকিবিয়ানরা আর কি চায় শাকিব খানের কাছ থেকে? মানে একটা মানুষকে তারা যে নিঃস্বার্থে ভালোবাসে, সেই মানুষটা দিন শেষে কি বুঝতে পারছে, এইটাই হলো সবচেয়ে বড় পাওয়া। একটা মানুষকে ভালোবাসবেন, সেই মানুষটা পর্যন্ত যদি বুঝতে পারে তাহলেই হয়েছে, আর কিছু না ভাই, ওই ঘটক ধরা লাগবে না, এমনি এমনি পড়ে যাবে। তো বিষয়টা কিন্তু এইরকমই, শাকিব খান টের পেয়েছে বলে আসলে আমার আপনজন কারা। আজকে ঘরের বউও তার অতটা আপনজন না, তার দূর সময় আসলে তারা দূরে চলে যায়, ভালো সময় আসলে সুসময় আসলে তারা কাছে চলে আসে। আর সাকিবিয়ানরা কি হয়েছে, খারাপ সময়ে কি পাশে ছিল এবং ভালো সময়ে পাশে ছিল। শাকিব খানকে সব সময় স্বার্থহীন ভালোবাসা দিয়েছে, মানে নিঃস্বার্থে যে এতটা ভালো মানে বাসা কোনো মনে হয় কোনো আর্টিস্ট পায় নাই এই বাংলার জমিনে। আমার মনে হয় না কোনো পৃথিবীর মধ্যে এই ধরনের পাগলা ফ্যান নাই কোনো নায়কের। পুরা ভাই খাওন দাওন বাদ দিয়া নিজের টাকা দিয়া মানে কত কি করে সাকিবের, আপনারা তো ইতিপূর্বে দেখছেন শাকিব খানের ছবি দেখার জন্য। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা অনেক কথাবার্তা যদি ওইদিকে বলতে যাই অনেক কথাবার্তা হবে, তবে একটা কথাই বলি না বললেই না, শাকিব খান আসলে সার্থক এবং সাকিবিয়ানরাও সার্থক।
একেবারেই সার্থক। আপনারা যাই বলেন না কেন, আপনাদের মানে যাদের কাছে যেটা চাওয়া পাওয়া ছিল, মানে শাকিব খান একটা সময় সাকিবিয়ানদেরকে যে মানে স্মরণ করবে, এইটাই তো মনে করেন সবচেয়ে ছিল বড় পাওয়া। তারপরে যদি এই ধরনের একটা অ্যাওয়ার্ড এবং প্রকাশ্যে এইভাবে যদি বলে তাদেরকে গিফট করে, তাহলে এর চেয়ে আর কি পাওয়া হয়ে গেছে। আপনারা সার্থক ভাই, shakibian যারা আছেন তাদেরকে স্যালুট। তো দেখেন আজকে ইকবালের মতো অনেক পাবলিকই আছে, শুধু ইকবাল তো প্রকাশ করে, অনেকেই আছে ভিতরে ভিতরে জ্বলে। বিশ্বাস হয় আপনাদের? অনেক আছে ওই বাংলাদেশে সুশীল ব্যক্তি কিছু আছে, শাকিব খানের যারা কথা বলে, শাকিব খানকে নিয়ে যারা বেশি চিল্লাহাল্লা করে তাদেরকে দেখতে পারে না, তাদের কথা শুনলে তাদের গা খিটখিট করে। তো এই প্রকৃতির লোকগুলা থাকবে না ভাই, ওই থাকবে না বাংলাদেশ না, ওই ওরা থাকবে না, বাংলাদেশ থাকবে, ঠিক আছে? দাদার কথা শুনিয়েন না। তো দেখেন আজকে শাকিব খানের লাইফ নিয়ে আমি যদি বলতে যাই, তার মানে পার্সোনাল লাইফ বলেন আর অফেন লাইফ বলেন, যেমন ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে উনি অনেক আজকে দীর্ঘ 26-27 বছর ধরে উনি কাজ করতেছে, ইন্ডাস্ট্রি একাই নিয়ে টেনে নিয়ে যাচ্ছে। এবং ওইখানে আপনারা দেখছেনই তো আফরান নিশো ছিল, ফারিয়া ছিল। তো বিশেষ করে আমি অন্য এক ভিডিওতে কথাবার্তা বলবো আফরান নিশো এবং উপস্থাপক আবার উপস্থাপিকা, এই দুজনকে নিয়ে আমি কথা বলবো, সেটা অন্য এক কন্টেন্টে হবে। আজকে ওই বিষয়ে ওদের বিষয়ে কথা বলবো না। আজকে শাকিব খানের যে ছবিতে অ্যাওয়ার্ড পাইলো, সেই অ্যাওয়ার্ডটা হলো তুফান সিনেমা, রায়হান রাফির সিনেমা, সেটা হলো তুফান সিনেমা। আপনারা ইতিপূর্বে দেখছেন সিনেমাটা, সাকিবিয়ানরা তো কয়েকবার করে দেখা হয়েছে মনে হয়, তারা ইউটিউবে দেখছে, এরা টিকিট কেটেও সিনেমা হলেও দেখছে। তুফান সিনেমাটা দুর্দান্ত ছিল। তো গল্পটাও যেমন তেমন, অ্যাকশন তাই মানে শাকিব খানের যে তাকানো স্টাইলগুলো ছিল এবং অ্যাকশনগুলো অমায়িক অমায়িক, যেটা এক কথায় যদি বলতে যাই তাহলে অসাধারণ ছিল। তো দেখেন সেইখান থেকে শাকিব খান কিন্তু একটা মানে শাকিব খানের যে একটা জয় জয়কর, শাকিব খান যে একটা শাকিব খান, সেটা কিন্তু বোঝা গেল, বলে শাকিব খান না গ্লোবাল মেগাস্টার সত্যিকারের, এবং প্রমাণ করার জন্যই সে প্রিয়তমা রাজকুমার করে নেই, তুফান করেছে। দেখেন আজকে প্রিয়তমার এক টাইপের সিনেমা ছিল, রাজকুমার আর এক টাইপের সিনেমা ছিল, কিন্তু তুফান ছিল আর এক টাইপের সিনেমা। তো শাকিব খান এমন একজন আর্টিস্ট, তাকে যেভাবে আপনি ব্যবহার করবেন, মনে করেন আপনি একটা জিনিস, যে জিনিসটা সবখানে লাগে, এটা হতে পারে আপনি লবণ হিসেবেও নিতে পারেন এবং কি পানি হিসেবেও নিতে পারেন, মানে সব জায়গায় সেই জিনিসটা লাগবে, যেভাবে খাটাইবেন সেভাবে খাটবে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে বলবো না। শাকিব খান কোন ধরনের আর্টিস্ট আপনারা অলরেডি বুঝে গেছেন। সেই মানুষকে নিয়ে যদি কেউ মানে খারাপ মন্তব্য করে, তার সিনেমা দুইটা দেখে না বুঝে, তার ডায়লগ দেখে হয়তো তাদের আগে একটা সময় ছিল শাকিব খান নিয়ে হাসাহাসি হয়েছিল, কিন্তু সেই সময়ও শাকিব খান সেরা ছিল। কেননা সেই সময় কিন্তু শাকিব খানের চেয়ে কোনো বেটার নায়ক বাংলাদেশে ছিল না। আপনারা ভালো করে দেখেন, আজকে 2012 থেকে 13-14 যদি বলেন, সেই সময় শাকিব খানের ধারের কাছে ছিল না কোনো নায়ক। আপনি রিয়াজের কথা বলবেন, আমিন খান, মানে ধারে করলাম না, ধারের কাছে ছিল না। শাকিব খান একাই সেই সময়ও রাজত্ব করছিল, কারণ শাকিব খান সেই সময় ছিল সুপারস্টার, আর এখন হয়ে গেছে মেগাস্টার। আর এই মেগাস্টারটাই মানে কার কার কাদের জন্য ফাটে সেটা হলো ইকবাল টাকলা কিন্তু বলতেছে ইন্টারভিউর মধ্যে বলতেছে, Rajkumar flop, Toofan flop, Taandob flop, তো এগুলো মানে ফ্লপ একটা মেগাস্টারে কীভাবে হয়, ও মেলা ধরনের কথাবার্তা বলতেছে। ওই পাগলে কি বললো না বললো সেটা নিয়ে মানুষ এখন মাথা ঘামায় না। আমি 100% ক্লিয়ার, কেননা ওইটা এখন কেউ ওইভাবে ওর কথাগুলো ক্যাচ করে না এবং নিয়ে ওটা লাড়াচাড়াও দেয় না। তো যাই হোক, যারা shakibian আপনারা ধন্য ধন্য, নিজেকে ধন্য মনে করেন। আর হ্যাঁ, ভিডিওটা সাকিবিয়ানদেরকে মাঝে গিফট করেন, আমার ভিডিওটাই তাদেরকে শেয়ার করে দেন। shakibian যারা ভিডিওটা দেখবেন সবার কাছে ভালো লাগবে আশা করি, কারণ যে শাকিব খান আপনাদের মন প্রাণ ভরে দিছে। হয়তো ভিডিওটা অনেক আগে করা উচিত ছিল, আসলে আমি ওইভাবে সময় হয় নাই। তো ভিডিওটা আবার দেখি প্রথম আলো নতুন করে পাবলিশ করছে, আমার কাছে নোটিফিকেশন আসলো, তো তারপরে দেখলাম ভিডিওটা মোটামুটি কী রে, আমি তো চমকে গেছি, শাকিব খান কী বলতেছে এগুলো অ্যাওয়ার্ড নিয়ে। তো আমি ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতেই হবে, সাকিবিয়ানরা তো গর্বতে ভরে যাবে। তো যাই হোক, আসলে আমার খুব ভালো লাগছে, আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বলে যাবেন না যার যার ধর্মকে, তারপর কাজ করবো ইনশাল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি।